নমস্কার, শুভ দুপুর সবাইকে। আরেকটি নতুন vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভীষণ ভালো আছি। আর এখন দুপুর থেকেই, মানে আজকে দুপুর থেকেই এই vlogটা শুরু করলাম। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি এখন এসেছি বাবার বাড়ি প্রৌঢ়া অষ্টমীতে। প্রৌঢ়া অষ্টমী অনেক জায়গাতেই আছে, আবার অনেক জায়গাতেই নেই। অনেকে হয়তো জানেন বিষয়টা, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই। বাড়ির যে জ্যেষ্ঠ পুত্র বা কন্যা রয়েছে তার মঙ্গল কামনায় ঠাকুরের কাছে পুজো দিয়ে ফোঁটা দেওয়া হয়। তারপর ভালো মন্দ খাবার দাবার তো রয়েইছে। তো সেই ফোঁটা নিতে মায়ের কাছে এসেছিলাম। আর রান্না বান্না হয়ে গেছে। এই যে ভাই ভাতের থালা নিয়ে বসে গিয়েছে খেতে। আর আমাদের ভাতের থালাগুলো সব মা সাজিয়ে দিল, মানে দিচ্ছে। আর আজকে রান্না হয়েছে ডাল, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, মিষ্টি। আর তো এখন আমরা তিনজনে সবাই খেতে বসে গিয়েছি। তিনজন বলতে আমি, আমার বর আর আমার ভাই। আর বাবা মা একটু পরে খাবে, বাবা এখনও ব্যবসা থেকে আসেনি তাই। আর খাওয়া অনেক একটু শুরু করেছি, তারপরে মা বলল যে ঘি আছে, তো আমি বললাম ঘি তো আমার খুব ভালোই লাগে খেতে, তো সেই জন্য বললাম দাও। আর আমার সাথে সাথে বাকি সবাইকেই দিল আর কি। তো এঁঠো পাতে ঘি মানে খেতে নেই, তবুও ঘিয়ের লোভ ছাড়তে না পেরে সবাই আর কি একটু নিয়ে নিল, ভাতে দিয়ে খাওয়াবে বলে। তো এখন দুপুরের খাওয়া দাওয়াটা হোক, তারপর আসছি আবার বিকেলবেলায়। তো বলতে বলতে বিকেল হয়ে গেছে। আর এই যে বিকেলবেলায় মা এখন একটু চা বানাচ্ছে। এই যে দেখাচ্ছি আপনাদের কটা বাজে এখন, 3:40, 3:42, 3:45 বাজতে যায়। আর এই যে এখানে মা পাঁপড় ভাজতিছে, বিকেলবেলা একটু চা আর পাঁপড় খাওয়া হবে। ও পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এদিকে চা বসিয়েছে। আর ওই যে দেখুন জামে মটর ভেজানো আছে, রাতের বেলায় একটু ডালপুরি আর ঘুগনি বানানো হবে। আর এদিকে চাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তো বিকেলবেলায় চাটা খাওয়া হবে, তারপর আবার রাতের খাবারের আয়োজন করতে হবে। তো এই যে চা হয়ে গেছে, চারটা কাপে এবার চাটা ছেঁকে নেওয়া হবে।
তো বিকেলে চা খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে সন্ধ্যা 6:30 বোধ হয়, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এখন খাওয়া হবে চপ মুড়ি। তো 5খানা চপ আছে, তবে 5খানা চপ মাখানো হবে না, 3টে চপ মাখাবো। আর মা এই যে মুড়ি মাখাচ্ছিল, তো তারপরে মায়ের হাতে একটু ব্যথা বলে তো আমি ভাবলাম যে না, আমি মুড়িটা মেখে নিই, দিয়ে খাওয়া হবে চপ মুড়ি। আর অল্প মুড়ি নিয়েছি, কেননা একটু পরে আবার রাতের খাওয়ার হবে ডালপুরি আর ঘুগনি। আর এই যে দেখুন, আর এখানে চপগুলো কিন্তু খুব সুন্দর ভাজে, তো ভাবলাম একটু কাঁচা লঙ্কাও দেওয়া যাক। তো মা কাঁচা লঙ্কা এই যে কেটে দিচ্ছে, আর আমি মুড়ি মাখাচ্ছি। তো এরপর মুড়ি খেতে বসবো। তো মুড়ি মাখানো হয়ে গেছে, আর এখন মুড়িগুলো এই যে কাঁসিতে তুলে নিচ্ছি, কাঁসিতে খাবো।
তো রান্নাঘরে মটর সিদ্ধ হচ্ছে, আর এখন এই যে চপ মুড়ি খেতে বসে গেছি। চপ মা ওই যে এটা পিসছে ছোলার ডাল, আর এই যে আমি বসে গিয়েছি, এখন চপ মুড়ি খাবো। চপ
তারপরে খাবো চা। তো চপ মুড়ি খাওয়া হয়ে গেছে, চাও হয়ে গেছে, চাটা খাই। বিকেলবেলা একবার চা খাওয়া হয়েছে, আর আমার একটু অভ্যাস হচ্ছে সন্ধ্যাবেলায় চা খাওয়া, সেই জন্য আবার সন্ধ্যাবেলায় একটু চা খেয়ে নিয়েছি। আর এই যে এখন মা ময়দাটা একটু মাখছে, তারপরে ছোলার ডালটা বাটা হয়ে গেছে। তো আমি ছোলার ডালে যে মশলাটা আর কি, জিরা গুঁড়ি আর অল্প লবণ, চিনি আর লঙ্কা দিয়ে মশলাটা আর কি মানে ছোলার ডালে মাখিয়ে নিচ্ছি, ওটা পুর হবে। ওটা লিচির মধ্যে দিয়ে ওটাতেই আর কি ডালপুরি বানানো হবে। ডালপুরি তো সবাই বানাতে জানে, আর আমি কি বলছি, আর বলার দরকারও নেই। তো যাই হোক, মায়ের ওখানে ময়দা মাখাও হয়ে গেছে। আর মা এখন বলছে আমি একটু ঘুগনিটা বানিয়ে নিই, আর ঘুগনি হতে হতে ততক্ষণে আমার ডালপুরিগুলো সব বেলা হয়ে যাবে। তারপর এই ঘুগনিটা ওই যে স্টিলের যে একটা ডেচকি আছে ওটাতে করে ইন্ডাকশানে বসিয়ে দেওয়া হবে, আর এই কড়াইতে ডালপুরিটা ভাজা হবে। তো এই যে এইভাবে খোল বানিয়ে পুরটা দিয়ে দিলাম। তারপর গোল গোল করে চেপে আগে সমস্ত ওই লেচিগুলোতে আগে পুর ভরে নেব, দিয়ে আস্তে আস্তে বেলবো, দিলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মা একটা একটা করে ভেজে নেবে। সেই কতদিন থেকেই ভাবছি যে ডালপুরি বানাবো, ডালপুরি আর আলুর পরোটা, এই দুটো প্রায় মানে গত বছর থেকে ভাবছি যে কবে বানাবো কবে বানাবো, মানে বছর শেষ হয়ে গেল, বছর শুরু হয়ে গেল, তো এই এতদিনে খাচ্ছি। বাড়িতে একা একা বানাতে ইচ্ছে করে না, বাবার বাড়িতে মানে ঘন ঘনই আসি, হয়তো মাসে দুবার আসি, সেটা ঠিক আছে, কিন্তু ওই আসি সকালে বা রাত্রে আসি। বেশিরভাগ দিনই আমরা ধরুন শুক্রবার রাত্রে এলাম, শনিবার বিকেলে চলে গেলাম, সেই জন্য হয় না। আর আসি বলতে মা একটু অসুস্থ থাকার কারণেই আর কি এখন একটু বেশি আসি, নাহলে হয়তো 2 মাসে একবার বা মাসে একবার আসি, এটা না নয়। যেহেতু আমার বাবার বাড়িটা বেশি দূরেও নয়, বাইকে আধা ঘন্টা লাগে, আর মা অসুস্থ থাকার কারণে এখন একটু ঘন ঘন মাসে দুবার তিনবার হয়ে যায়, একটু কাছাকাছিগুলো করে দিয়ে যেতাম। গত 2-3 মাস এরকম করেছি, আর এখন মাসে তো একবার আসি। আর বিশেষ করে অনুষ্ঠান মানে এই প্রৌঢ়াষ্টমী, ভাইফোঁটা এগুলোতে চলে আসি আর কি, সেই জন্যই ঘন ঘন আসা হয়। আর আমি থাকি না, সেই জন্য সুযোগ হয়নি মায়ের করে খাওয়াতে। আর আমার বাড়িতে দুজন আমরা থাকি, সব মানে ইচ্ছে হলে করা যায়, কিন্তু এই আর কি ঢিলেমি করে করা হয়নি। তো যাই হোক, আজকে মাকে বললাম প্রৌঢ়াষ্টমীতে রাতের বেলা লুচি তো সববারই খাই, আজকে এটা বানাও, ডালপুরি অনেক দিন ধরেই খাবো খাবো করছি। তো যাই হোক, সেই ইচ্ছাটা আজকে পূর্ণ হলো। আর সমস্ত বেলা হয়ে গেছে, আর মা এখন ভাজছে, আর খুব সুন্দর ফুলেছে কিন্তু, দেখুন ডালপুরিগুলো খুব সুন্দর ফুলেছে। আর একটু বেশি করে পুর দেওয়া হয়েছে, তবে পুরটা একটু মনে হচ্ছে ঝরঝরা হয়ে গেছে, আর একটু জল জল হলে বোধ হয় ভালো হতো। তো যাই হোক, ভাজাভাজির কাজ চলুক, বেলার কাজ এখনও শেষ হয়নি, এখন চলছে। আর এই যে ঢাকাতে রেখেছে যাতে তেলটা ঝরে পড়ে যায় নিচে। আর এই যে খাটে বসে সবাই গল্প করছে, আমার বর আর আমার ভাই, কাকুর ছেলে, বাবা নিচে বসেছে। আর কাকুর ছেলেকে দুটো ডালপুরি আর একটু ঘুগনি দেওয়া হয়েছে, তো ও ভাত খাবে, তো সেই জন্য ওকে এটাতে মানে আগে দুটো লুচি আর একটু ডালপুরি দিয়ে দেওয়া হয়েছে। ওর বাড়িতে মাংস হয়েছে, মাংস ভাত খাবে। আর এখন এই যে আমরা সবাই মিলে খেতে বসবো রাতের খাবার। তো মা এবার সবার থালাটা সাজিয়ে দিয়েছে, আর আমি ভাইকে গিয়ে দিয়ে দিচ্ছি। তারপর মা আর বাকি বাবাকে আর আমাকে দেবে, দিলে রাতের খাওয়াটা শুরু করে দেবো। ডালপুরি, লুচি আর মিষ্টি, বেশ জম্পেশ খাওয়ার। তো এই যে আমার বর ভাই সবাই খাওয়া শুরু করে দিয়েছে। ও আচ্ছা, বাবার খাওয়া হয়ে গেছে, ডালপুরি ভাজতে ভাজতেই বাবা খেয়ে নিয়েছে। তো বাবা বলছে আর খাবো না। আর এই যে আমি এই যে চাদর মুড়ি টুড়ি দিয়ে বসে গিয়েছি খেতে। এই যে, তো চলুন, এটাই ছিল আজকের vlog. ভ্লগটা এখানে শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, রাধে রাধে।